সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের সাথে যুক্ত রয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা আজকে রয়েছি পঞ্চগড় জেলার বোদা উপজেলার কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে। সেই কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাট থেকে আজকে আপনাদের সরাসরি জানা দেওয়ার চেষ্টা করব যে আজকে কালিয়াগঞ্জ হাটে শুকনো মরিচ কী দামে ক্রয় বিক্রয় করা হলো। দর্শক, এই হাটে আপনাদের সপ্তাহে 2 দিন বসে, রবিবার এবং বৃহস্পতিবার। তো আজ আমরা রয়েছি রবিবার কালিয়াগঞ্জ হাট থেকে আজকে আপনাদের সরাসরি জানা দেওয়ার চেষ্টা করব আজকে মরিচ কী দামে ক্রয় বিক্রয় করলেন। এবং আমরা এই মুহূর্তে রয়েছি মেসেজ ভাই ভাই ট্রেডার্সে। সেই মেসেজ ভাই ভাই ট্রেডার্স থেকে আজকে আপনাদের কিন্তু সরাসরি জানাতে চেষ্টা করব। এক কাকা এবং কি এক ভাই আসছে বরিশাল থেকে, এবং এক কাকা আসছে আপনার হলো বরিশাল এবং আরেক ভাই আসছে আপনার নরসিংদী থেকে। তো আমরা আজকে কিন্তু সরাসরি সরাসরি কিন্তু আমরা তাদের কাছ থেকে জেনে নেব যে আজকে তারা কী দামে মরিচ ক্রয় করলেন। দর্শক, এই যে দেখেন, এই মুহূর্তে আমার সামনে যে মরিচগুলো দেখতেছেন এটা হলো আপনার পঞ্চগড়ের দেশি কারেন্ট মরিচ। এটা হলো আপনার পঞ্চগড়ের দেশি কারেন্ট মরিচ। এইটার বাজার আজকে কী গেল না গেলে সবটা কিন্তু আজকে আপনাদের সরাসরি জানানোর চেষ্টা করবো। দর্শক দেখেন, প্রচুর পরিমাণে কিন্তু কালিয়াগঞ্জ হাটে আমদানি। এই যে দেখেন, তবে বাজার কিন্তু পরশুদিনের থেকে আজকে কিন্তু বাজার একটু বাড়তি, আপনার আমদানি সেরকম নাই পঞ্চগড়ে। আজকে সকালবেলা কিন্তু বৃষ্টি ছিল, তার জন্য কিন্তু হাটে আমদানি নেই। তো দেখেন, এই যে প্যাকেটিং করতেছে, এইভাবে কিন্তু প্যাকেটিং করতেছে, প্যাকেটিং জাত করে কিন্তু দেশের বিভিন্ন জেলা বা বিভিন্ন ডিস্ট্রিক্টে পাঠানো হচ্ছে। এই যে দেখেন, এই বস্তাগুলোতে সর্বনিম্ন আমরা 50 থেকে 51 কেজি বা 55 কেজি দিয়ে থাকে। এই যে দেখেন, যারা স্টক করে তাদের বস্তা কিন্তু পলি দেওয়া হয়নি, আর যারা বাসায় নিয়ে যায় বিক্রি করে বা 5-7 দিন 10 দিন রাখে তাদের বস্তা কিন্তু পলি দিতে হয়। আর যারা ডাইরেক্টলি স্টক করে বা যাওয়ার সাথে সাথে বিক্রি করে ফেলে তারা কিন্তু এই বস্তার নিচে পলি দেয় না। আর যারা রাখবে কিছুদিন, 10 দিন 20 দিন 15 দিন, তাদের জন্য কিন্তু এই যে বস্তায় দেখেন এই যে পলি দিছি, এরকম পলি দেওয়া হয়। তো এটার কারণ একটাই, পলি দেয় মরিচটা তাজা রাখার জন্য, যাতে মরিচটা ভালো থাকে। এই যে দেখেন, সুন্দর একটি সম্পূর্ণ কোয়ালিটি করে কিন্তু মরিচটা পাঠানো হয়। তো আজকে আমরা সরাসরি কিন্তু জানা দেওয়ার চেষ্টা করব যে কাকা এবং কি ভাই আসছে বরিশাল এবং নরসিংদী থেকে, তাদের কাছ থেকে আজকে আমরা সরাসরি জেনে নেবো যে আজকে কী দামে তিনারা এই কালিয়াগঞ্জের শুকনো মরিচ এবং কারেন্ট মরিচ যে ক্রয় করছেন, কী দামে ক্রয় করলেন। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো মরিচ তো দেখতেছি কয়েকদিন ধরে কিনতেছেন প্রচুর পরিমাণে।
জি জি, এক সপ্তাহে আসি বরিশাল থেকে মাল কেনার জন্য, বরিশাল থেকে মরিচ কেনার জন্য।
দাদা হ্যাঁ,
তবে কিনছি কিছু আজও।
আজ যা কিনছেন, আজ যা কিনছেন আজকে কি মরিচ ক্রয় করলেন?
এটা কারেন্ট মরিচ বলে আমার বরিশালের বাসায় কারেন্ট কিনছি আজকে।
হ্যাঁ, কারেন্ট কিনছেন। তো দর্শক দেখেন, এটার বাজার কিন্তু আজকে বেশি গেছে, বাজার আগের চাইতে কিন্তু বাজার বাড়তি।
আজকে ম্যাগের কেন নিয়ে গেছে, বৃষ্টি হয়েছে।
বৃষ্টি, সকালবেলা বৃষ্টি হওয়ার কারণে গেছে। তো বাজার আজকে যে হুট করে বাইরে গেল, এটার কারণ কি?
এই বৃষ্টির জন্য মাল আমদানি নাই বলে মাল কমাচ্ছে, পাইকার বেশি।
বৃষ্টি হওয়ার কারণে আমদানি হয় নাই মরিচ।
পাইকার বেশি। তা আপনি যে আইসেন মেসেজ ভাই ভাই কাছ থেকে, আপনার কি সিস্টেমে মাল দিতেছে? মানে
রূপা ভাই আমাকে মাল দিতেছে 10 জনের লাগে, আমি জিজ্ঞাসা করছি গোপনেও, তার না রূপা ভাইয়ের কাছে আমি একদিকে ব্যবহার ভালো পাইছি, আর একটা দিকে তার সব বিষয়ে সততা মাল আমি তাকে ক্যাশ দিয়ে দিছি ডাইরেক্ট ব্যাংকে।
হ্যাঁ হ্যাঁ
এই ক্যাশ আমি এবার আমার অ্যাকাউন্টে চেক করে দেখছি, তার মধ্যে কোনো ত্রুটি পাই নাই।
হ্যাঁ
এবং সে যে কথা বলছে এর মধ্যে একটা কথা আছে গ্রামের ভাষা বলে যে দুধের মধ্যে পানি দিলে দুধই দেখা যায়, আর আমি রূপামার মধ্যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
52 যায় না,
আমি একই অবস্থা দেখতে আছি।
51 দিল কদিন হয়েছে।
সুযোগ সুবিধা কেমন রয়েছে?
ইনশাল্লাহ ভালো ওনার,
মানে যদি কেউ আসে ব্যবসা করতে চায় পারবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আমি যতদিন বাঁচতে থাকি, আমি যদি মরিচের ব্যবসা থাকি তাহলে ইনশাল্লাহ রূপামার মাধ্যমে বাই বাই ট্রেডার্স থেকে মাল কিনবো ইনশাল্লাহ।
হ্যাঁ। তো আপনার কমিশন প্রতি কেজিতে কত করে নিতেছে?
হ্যাঁ, 200 টাকা,
মানে প্রতি কেজিতে 2 টাকা, প্রতি কেজিতে 2 টাকা কমিশন, তাহলে মনে আপনার 80 টাকা কমিশন আছে 40 কেজিতে।
2 টাকা। জি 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 জি।
তো দর্শক দেখতে পারতেছেন এটা মানে প্রতি কেজিতে 2 টাকা কমিশন নিয়ে কিন্তু সারা বাংলাদেশে মরিচ দিতেছে। এবং কাকা কিন্তু আসছে বরিশাল থেকে এবং প্রতিনিয়ত কিন্তু কাকা মাল কিনতেছে এবং প্রতি কেজিতে 2 টাকা কমিশনের মাধ্যমে মাল দিতেছে। এবং এক ভাই আসছে আপনার নোয়াখালী থেকে, নরসিংদী থেকে আসছে, নরসিংদী থেকে আসছে, সেই ভাইয়ের কাছ থেকে কিন্তু আজকে আপনারা দেখতে পারতেছেন। আর ভাইও কিন্তু আজকে প্রচুর মরিচ ক্রয় করছেন এবং মরিচ কিন্তু আজকেই যে কেনা হয়েছে না, আপনার কালকেও কেনা হবে। আজকে শুধু কারেন্ট মরিচটা কেনা হয়েছে আপনার কালিয়াগঞ্জের হাটে। এবং এই হাটে কিন্তু শুধু চিকন মরিচটা পাওয়া যায়। এই কালিয়াগঞ্জের হাটে প্রচুর পরিমাণে চিকন মরিচটা পাওয়া যায় এবং মোটা এবং চোখমুন্দা নামে যে মরিচগুলো আছে সেই মরিচটা কিন্তু এই কালিয়াগঞ্জের হাটে পাওয়া যায় না। তবে আজকে সবচেয়ে বেশি ক্রয় করা হয়েছে আপনার কারেন্ট মরিচ। তো আজকের বাজার দর কী গেল না গেল সেটা কিন্তু আজকে আপনাদের জানানোর চেষ্টা করলাম। কাকা কিন্তু আপনাদের সরাসরি বলে দিল যে আজকে বাজার একটু বেশি ছিল, এটার কারণ আজকে সকালবেলা বৃষ্টি হয়েছিল, হাটের ঠিক সময়টা পায় নাই, তার জন্য কিন্তু বাজার একটু বেশি এবং মাল কিন্তু আমদানি কম ছিল, তার জন্য বাজার একটু বাড়তি। সেই বাজারে আজকে কাকা মরিচ ক্রয় করছেন। দর্শক যদি বর্তমান বাজারে আপনারা কেউ নিতে চান অবশ্যই কিন্তু নিতে পারবেন। তো আমরা মেসার্স ভাই ভাই ট্রেডার্সের কাছ থেকে আমরা জেনে নেব। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো আজকে তো দেখতেছি অনেক মরিচ কিনছেন, অনেকে আসছে, ওই ভাই আসছে, কাকা আসছে। তো মরিচ দিতেছেন, আপনি কি সিস্টেমে মরিচ দিতেছেন?
আমরা তো কুরিয়ার ওই যে কমিশনের মাধ্যমে মাল দিই, প্রতি কেজি 2 টাকা কমিশনে, যা খরচ আছে সব পাটের।
প্রতি কেজিতে কত টাকা কমিশন? হ্যাঁ
মনে করেন যে আপনার হাটে
না।
খাজনা আছে, বস্তার দাম আছে, লেবার খরচ আছে, সব মনে করেন যে কেজিতে আরও 5 টাকা বাড়তি হয়।
হ্যাঁ,
আমি 5 টাকা আর আমার 2 টাকা, 7 টাকা।
প্রতি কেজিতে আপনার খালি 2 টাকা কমিশন, তাছাড়া খরচ যা আছে সব আলাদা পার্টির।
আমার 2 টাকা খরচ পাটের। হ্যাঁ, বস্তায় 1 কেজি।
ও, তো আপনার ধরন প্রতি বস্তায় 1 কেজি ধরন, আর যেগুলো কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতেছে,
হ্যাঁ, বলে কুরিয়ার কন্ডিশনে এক বস্তা প্রতি 1000 টাকা অ্যাডভান্স নিয়ে বাকিগুলো কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে মাল পাঠাই।
হ্যাঁ
মাল
মানে প্রতি বস্তায় 1000 টাকা অ্যাডভান্স করে অর্ডার করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে মাল দেই না।
যদি অ্যাডভান্স না করে
ওইভাবে ওই রকম হলে মানে ওরকম যে টাকা মাল তুলে না, তখন টাকা না দিলে তখন মাল তুলে না, তখন মাল ঘুরে আসে না, তখন বাজার বারো কমে গেলে আমার মাল তুলে না, তখন মাল ঘুরে আসে ওইভাবে।
বাজার কমলে বাড়লে তখন মাল তুলে না। ও হ্যাঁ, এই জন্য প্রতি বস্তায় 1000 টাকা অ্যাডভান্স নিতেছেন। তো যদি কেউ আসতে চায় বর্তমান বাজারে কিনতে চায় আপনার কাছ থেকে কমিশনে দিতে পারবেন ইনশাল্লাহ।
জি ইনশাআল্লাহ কিনে দিতে পারবো, কমিশনে দিতে পারবো।
আর যদি কেউ স্টক করতে চায় বর্তমানে করতে পারে নাকি বাজার
হ্যাঁ হ্যাঁ, স্টক বর্তমান মৌসুম, স্টকের মৌসুম বর্তমান চলতেছে, সময় চলতেছে স্টকের।
ও আচ্ছা আচ্ছা, বর্তমান চাইলে করতে পারে।
জি।
তো ঠিক আছে ভাই, সালাম আলাইকুম। তো দর্শক দেখতে পারলেন বর্তমান বাজার কিন্তু কম আছে এবং স্টক প্রচুর পরিমাণে কিন্তু হচ্ছে। এই যে কালিয়াগঞ্জের হাটে কিন্তু অনেক মরিচ আজকে ক্রয় করা হয়েছে এবং আগের থেকে কিন্তু আজকে একটু বাজার কম। আগের থেকে আজকে একটু বাজার কম বলতে আমদানি কম হয়েছে। দর্শক যদি বর্তমান বাজারে আপনারা কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন দেশের যে কোনো প্রান্ত থেকে। আজকের ভিডিও এ পর্যন্তই। কালিয়াগঞ্জ হাট থেকে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো আপডেট নিয়ে এবং পরবর্তী হাট বাজারের আপডেট জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।